আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন সাবস্ক্রাইব করুন Tilak.
যুদ্ধ করা গয়লাদের কাজ নয়।
সম্রাট একলা পড়ে গেছেন, আমাদের ওনার সাহায্যের জন্য যাওয়া উচিত।
হ্যাঁ অবশ্যই, নয়তো উনি ভাববেন যে সংকটের মুহূর্তে আমরা ওকে একলা ছেড়ে পালিয়ে গেছি।
হ্যাঁ,
চলো একসাথে সবাই আক্রমণ করি।
চলো।
এবার নড়তেও পারবি না। এবার দেখ এই গয়লার গদার প্রহার। ও
দাদা ভাই, ছেড়ে দাও দাদা ভাই, দাদা ভাই ছেড়ে দাও, দাদা ভাই ছেড়ে দাও। না দাদা ভাই, না, ছেড়ে দাও দাদা ভাই, না দাদা ভাই, দাদা ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা ভাই, দাদা ভাই ছেড়ে দাও, না দাদা ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা ভাই, দাদা ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা ভাই, না দাদা ভাই ছেড়ে দাও ওকে, দাদা ভাই ছেড়ে দাও, না দাদা ভাই,
সরে যাও কৃষ্ণ, সরে যাও কৃষ্ণ, সরে যাও কানাই, আজ এই অহংকারীকে এক গয়লার শক্তি দেখতে দাও।
না দাদা ভাই, না, না দাদা ভাই, এই বেচারা এই মুহূর্তে নিরস্ত্র, এই নিঃসহায় দাদা ভাই।
না
আর এক নিরস্ত্র শত্রুকে আঘাত করা তোমার ন্যায় পরমবীরকে শোভা দেয় না দাদা ভাই।
কৃষ্ণ, আমি বলিনি মাঝপথে হাত রোধ না করতে।
কিন্তু দাদা ভাই, এমন নিরীহ প্রাণীকে বধ করা তোমার মতো বীরকে শোভা দেয় না। এই বেচারা সকল সেনা মারা গিয়েছে, এ সব সাথীরা একে একলা ছেড়ে দিয়ে ভয় ভীত হয়ে পালিয়ে গেছে। এমন নিঃসহায় অবস্থায় এর ওপর দয়া করুন দাদা ভাই, এর ওপর দয়া করো দাদা ভাই, ছেড়ে দাও একে।
না, না, না।
শান্ত হয়ে যাও দাদা ভাই, শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও দাদা ভাই।